রাত যত গভীর হয় দুনিয়ার সকল দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, আর মহান আল্লাহর রহমতের দরজা ধীরে ধীরে খুলে যায়। সুবহান আল্লাহ। তো বন্ধের দিনে সকালবেলা বাজার এনেছে স্বামী। দেখেন এখানে হচ্ছে কাঁচা মরিচ, তারপর অনেকগুলো ধনিয়া পাতা, পেঁয়াজের কলি, আর এই শীতের প্রথমবারে হচ্ছে টমেটো কেনা হয়েছে। তো এই প্রথমবারই আর কি অনেকগুলো লাউ আনা হয়েছে, কিন্তু লাউ অনেকটাই খেয়েছি, কিন্তু টমেটো প্রথমবারে আনা হয়েছে। টমেটো অনেক আগে অনেক দাম ছিল, যার কারণে খাওয়া হয় নাই আর কি। এরপরে হচ্ছে গুঁড়া মাছ কাচকি যেটা আর কি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, যেটা হচ্ছে লাউ দিয়ে রান্না করা যাবে আর কি। তো গুঁড়া মাছটা খেতে যেমন মজা, তেমনি কিন্তু বাছতে করতে অনেকটা মজা। আমি অনেক কষ্ট করে কিন্তু এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করেছি, প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগছে। এরপরে হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। তো যেহেতু আজকে জুমার দিনে, বছরের প্রথম কিন্তু জুমা, তো সবাই মহান রব্বুল আলামির দরবারে এই 2025 সালে যার যা আকাঙ্ক্ষা, যার যার চাওয়া পাওয়া আছে, সবাই আমরা আল্লাহর কাছে কিন্তু চাইতে পারি। আর জুমার দিনে বিশেষ করে কিন্তু দোয়া কবুলের দিন, বিশেষ করে হচ্ছে আপনার আসরের পরে কিন্তু দোয়া কবুল হয়। তো আমরা আসলে সবাই আল্লাহর দরবারে আমরা দোয়া করব যে আমাদের পিছনের ভুল ত্রুটিগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে আমাদের সামনের দিনগুলোকে আরও সুন্দর সুন্দর করে তুলুক, এটাই আমাদের কামনা। তো আমি হচ্ছে দেখেন এখানে গুঁড়া মাছ রান্না করব। তো সব ধরনের মশলাপাতি দিয়ে আমি কিন্তু এখানে মেখে রান্না করব। হচ্ছে প্রথমে মাছ দিয়ে দিছি, তারপরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজের কলি, আদা রসুন বাটা, জিরা বাটা, আর হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে লবণ দিব, পরিমাণ মতো তেল দেব, সব কিছু কিন্তু দিয়ে মেখে তারপরে রান্না করবো। এখানে কিন্তু আমি চামচ ব্যবহার করছি, কারণ এত পরিমাণে যে শীত আজকে, যার কারণে হাত লাগাই নেই একবারে, যার কারণে চামচ দিয়া এই তো পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছুই আর কি, কোনোটাই বাদ রাখি নাই। সরিষার তেল দেওয়া হয়েছে কিন্তু। তো আসলে এভাবে কিন্তু শীতের সময়ে এই যে আমাদের গুঁড়া মাছগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, তেমনি হচ্ছে বাছা গোছা করতেও কিন্তু অনেকটা কষ্ট লাগে। যাই হোক, আমাকে সবাই ক্ষমা করবেন। কথার মাঝে অনেকে অনেকটা বাধা আসে, মানে অনেকটা আমি হচ্ছে জড়তা কাজ করে ভয়েস দিতে গেলে, এই জন্য আমার অনেকটা ভুল হয়। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো হচ্ছে আমার আজকে রান্নাবান্না। আর যদি আমার ভিডিওটা আপনাদের কোনো অংশে কোনোভাবে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর কিন্তু সাথেই থাকবেন। তো এভাবেই হচ্ছে আমি বেশিরভাগ সময় কিন্তু গুঁড়া মাছ রান্না করি, আর এভাবে রান্না করলে কিন্তু খেতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর গরম ভাত দিয়ে কিন্তু আমি এটা খেয়েছি, অসম্ভব মজা হয়েছিল খেতে কিন্তু। তো আপনাদের কাছে সবার কাছেই আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পরিবারের সাথে আমাকে যুক্ত করে নেবেন, তাহলেই আমি সার্থক হব। 2025 সালটা যেন আমার সুন্দর সফলতায় যেন আল্লাহ পাক ভরে দেয়, সেই কামনা রাখছি। আর আপনাদের কাছ থেকে আমার রান্না শেষ করে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।